কাজটা কত, পুরস্কারটা কত? প্রশ্ন, কাজ কত? পাঁচ কোটি। পুরস্কার কত? এবার বলুন তো দেখি, সারা পৃথিবীতে পৃথিবীর হিসাবে কাজটা বড় হয় না পুরস্কারটা বড় হয়? বলেন। এবার সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। পুরস্কার কত? উহুদের চেয়ে ভারী। এবার আমরা জানি কাজটা বড় হয় না পুরস্কারটা বড় হয়? এবার যদি কাজ যদি এত বড়, পুরস্কার যদি এত বড় হয়, তাই কাজটা বড় কত বড়? আমাদের বাইরে একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, আর নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আলা একবার কোটি কোটি উহুদের চেয়েও ভারী। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের সেহানে বসা, মুলতাজিমের সামনে, হযরত ওমর সামনে ছিলেন, আরো কিছু সাহাবা একরাম ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইযতালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে কোন দিক থেকে যেন এক ব্যক্তির উদয় হলো। লোকটা কেমন? আলাইহে শাদীদু বায়াদি সিয়াব, কাপড় চোপড় একদম সাদা, ও শাদীদু সাওয়াদি শারে, চুলগুলো একদম কালো। লাম ইউরা আলাইহি আসারুস সাফার, কোনো দূর থেকে তিনি সফর করে এসেছেন এমনটিও বোঝা যাচ্ছিল না। তবে ওয়ালাম ইয়ারিফু মিন্না আহাদ, আমাদের মধ্যে কেউ আবার তাকে চিনছিল না, দূরে থেকেও আসে নাই, আবার আমাদের মধ্যেও কেউ তাকে কি কি ব্যাপার। আবার আয়েশা আজই আজীব মামলা, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, দুই হাঁটু একদম রাসূলের হাঁটুর সাথে মিশিয়ে দিলেন, রাসূলের হাঁটুর সাথে মিলিয়ে বসলেন। ওয়াদাআ কাফাইহি আলা ফাখিযাইহি, দুই হাতকে দুই পায়ের উপরে রাখলেন। কেউ কেউ বলেন রাসূলের পায়ের উপরে রাখলেন উরুর উপরে, আর কেউ কেউ বলেন নিজের উরুর উপরে রাখলেন। এবার এসে জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, বলো তো, বলুন তো, মাল ইসলাম, ইসলাম কি? এবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ইসলাম কি শুনবা? আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। এবার ওই আগন্তুক বললেন, সদ্দাক্তা, আপনি ঠিক বলেছেন। এবার হযরত ওমর বললেন, ফাজিবনা, আমরা বড় আশ্চর্য হলাম। ইয়াসআলুহু, নিজেই জিজ্ঞেস করলেন, ইউসাদ্দিকু, নিজেই আবার সত্যায়ন করলেন। আমরা বড় আশ্চর্য হলাম, নিজেই জিজ্ঞেস করলেন। প্রথম প্রশ্ন ছিল ইসলাম কি জিনিস? রাসূল বললেন কালেমায়ে শাহাদাত হলো ইসলাম, নামাজ হলো ইসলাম, রোজা হলো ইসলাম, যাকাত হলো ইসলাম, হজ হলো ইসলাম। ইসলাম কয়টা? পাঁচটা। ইসলামের মৌলিক যা যা আছে সব বলে দিলেন। এবার তিনি জিজ্ঞেস করলেন মাল ঈমান, ঈমান কি জিনিস একটু বলবেন কি, ঈমান কি জিনিস? এবার রাসূল বলেন আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এদুর এখানে ওয়াল বা'থ বা'দাল মাউত হাদিসে নাই। রাসূল বলেন আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, কিতাব সমূহের উপর ঈমান আনা, আখিরাতের উপর ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনা, এগুলো হলো কি ঈমান। এবার তিনি বললেন সাদ্দাকতা, ঠিক বলেছেন আপনি। হযরত ওমর বলেন আমরা আবারও আশ্চর্য হলাম, কি ব্যাপার? জিজ্ঞেস করলো তিনি, আবার তাসদিক করলেন তিনি। এবার তিন নাম্বার প্রশ্ন ছুড়ে দিলেন, মাল ইহসান, আপনি একটু বলবেন কি ইহসান কি জিনিস? ইহসান কি জিনিস বলেন। তাহলে প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন ছিল ঈমান কি জিনিস, দুই নম্বর প্রশ্ন কি ছিল ইসলাম কি জিনিস। এগুলো তো আমরা আগে থেকেও কিছুটা বুঝি না, সবার কিছুটা পরিচিতি আছে না? ঈমান কি কিছুটা বুঝি, ইসলাম কি তাও কিছুটা বুঝি। এবার তিন নম্বর প্রশ্ন কি মাল ইহসান, আপনি একটু বলবেন কি ইহসান কি জিনিস? এবার রাসূল বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো তুমি এভাবে আল্লাহ তাআলার ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখছো, আর এটা যদি না হয় তাহলে এভাবে ইবাদত করবা যে নিশ্চয়ই আল্লাহ তোমাকে দেখছেন। এবার বলুন তো দেখি তিন নম্বর প্রশ্ন কি ছিল? ইহসান। এবার ইহসানের উত্তর কি ছিল? এভাবে ইবাদত করবা যেন আমি আল্লাহকে দেখছি, বলেন। অথবা তাহলে এখানে কয়টা কয়টা পহেলু, কয়টা অপশন, কয়টা দিক, কয়টা? দুইটা। কি কি? প্রথমটাকে বলে দারাজায়ে মুশাহাদা, দ্বিতীয়টাকে বলে দারাজায়ে ইখলাস। প্রথমটাকে বলে দারাজায়ে মুশাহাদা, দ্বিতীয়টাকে বলে কি দারাজায়ে ইখলাস। এবার বলুন তো এখানে ইবাদত উদ্দেশ্য না এই দুইটা উদ্দেশ্য? ইবাদত উদ্দেশ্য না এই দুইটা উদ্দেশ্য? আমি নাকি বললাম, একটু আগে বলছি, আমাদের একটা বড় মাছ কিনবা, মাছ উদ্দেশ্য না বড় মাছ উদ্দেশ্য? মাছ উদ্দেশ্য না বড় মাছ উদ্দেশ্য? আচ্ছা আমি ওকে বললাম বড় মাছ নিয়ে আসবা, তো একটা কাসকি মাছ আমার লাগে নিয়ে আসছে। ওকে আমার হুকুম পালন করছে না আমার লগে মজাক করছে? এটা কি তামাশা হবে কিনা বলেন? এখানে উদ্দেশ্যটা কি? কোন বস্তুর সাথে যখন কয়েদ আসে তখন বস্তুটা উদ্দেশ্য হয় না, কয়েদটা উদ্দেশ্য হয়। বলে তুমি আমার জন্য ভালো জুতা কিনে নিয়ে আসবা, ও পনেরো টাকা দামের একটা প্লাস্টিকের স্যান্ডেল নিয়ে আসছে, এটা কি ও আমার হুকুম পালন করছে না আমার সাথে দুষ্টুমি করছে? তাহলে এবার বলেন, বস্তুর সাথে যখন কয়েদ যুক্ত হয় তখন কয়েদ উদ্দেশ্য হয় না বস্তু উদ্দেশ্য হয়? কয়েদ উদ্দেশ্য হয়। ভালো মাছ, এখানে উদ্দেশ্য কি মাছ না ভালো? বড় মাছ উদ্দেশ্য মাছ না বড়? ভালো জুতা কিনে নিয়ে আসবা, উদ্দেশ্য জুতা না ভালো জুতা? এবার তুমি আবাদত করবা, এটা কিন্তু ইমানের মধ্যে গেছে গা। তুমি আবাদত করবা, এটা কিন্তু ইসলামের মধ্যে গেছে গা। বুঝেন নাই? তাহলে এখানে তিন নম্বর উদ্দেশ্যটা কি? ইহসানের উদ্দেশ্যটা কি? তুমি এভাবে আবাদত করো যেন তুমি আমাকে দেখছো। তাহলে ইমান আর ইসলামের মধ্যে আনতা আবুদা গেছে গা। বুঝেন না কি বুঝছেন? ইমান আর ইসলামের প্রশ্নে যা করণীয় গেছে গা, বলেন। এবার ইহসানের প্রশ্নে বাহিরেরটা, সামনেরটা হলো মাকসাদ, আনতা আবুদা মাকসাদ না। মাকসাদ এখানে কোনটা? সামনেরটা কোনটা বলেন?
আজীব বিষয়, আমি আল্লাহকে দেখছি বলেন, অথবা এবার বলেন উদ্দেশ্য এখানে কোনটা? অথবা এবার প্রশ্ন, আজকে মাগরিবের সময় কার কার এই কথা মনে হয়েছে আমি আল্লাহকে দেখছি? বলেন হয় নাই, বলেন হয় নাই। এবার কার কার এই কথা মনে হয়েছে তিনি আমাকে দেখছেন? যার হয়েছে, যার হয়েছে এ তার সিফাতে ইহসান কিছুটা হয়েছে। এখন যার যে কত পার্সেন্ট হয়েছে তার সিফাতে ইহসান অত পার্সেন্ট হয়েছে। কি বলছে বলেন?
যার যতটুকু যার যতটুকু হয়েছে আর কি, তার ততটুকু
হ্যাঁ হ্যাঁ, এ তার ততটুকু ইহসান হয়েছে। বুঝতে পারলাম না আমি।
আলহামদুলিল্লাহ।
এজন্য করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, কমপক্ষে নামাজের প্রতিটা রুকনের মধ্যে একবার এই কথা মনে হওয়া চাই যে নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এটাই একমাত্র তাবিজ, এটাই একমাত্র তাবিজ যেটা সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে। অন্যথায় মাগরিবের নামাজ আমারও তিন রাকাত, সিদ্দিক আকবরেরও তিন রাকাত। অন্যথায় এশার নামাজ আমারও চার রাকাত, সিদ্দিক আকবরেরও চার রাকাত। এবার বলুন তো দেখি আমার আর সিদ্দিক আকবরের মধ্যে পার্থক্য কতদূর?
আকাশ
আর আমি আর সিদ্দিক আকবরের মধ্যে পার্থক্য, এটা তো বলতেও বলতেও বেয়াদব। বলেন আমি আর কাসেম নানুতুবির মধ্যে পার্থক্য কত? বলেন আমি আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মধ্যে পার্থক্য কত? আর রাখেন আমি আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, আপনি আর আপনার ইমাম সাহেবের মধ্যে পার্থক্য কত? বুঝেন না কথা মনে হয়। আপনি আর আপনার মসজিদের মুয়াজ্জিন সাহেবের মধ্যে পার্থক্য কত? এই দুজনের মধ্যে পার্থক্য কতদূর? এই দুজনের মধ্যে পার্থক্য কতদূর? কতদূর পার্থক্য? বিশাল কতদূর, আপনি বিশাল কতদূর। যেমন ধরেন ইনার জন্ম যে তারিখে, ইনার জন্ম সেই তারিখে, একই তারিখে দুজনের জন্ম, একই তারিখে দুজনের বুলুগ, একই তারিখে দুজনের ওফাত, দুজনের জীবনের নামাজের সংখ্যা সমান, রোজার সংখ্যা সমান, হজের সংখ্যা সমান, প্রতিটা ইবাদতের সংখ্যা সমান সমান। প্রতিটা ইবাদতের সংখ্যা কি? শুধু একবার দুজনের জীবনের সাথে সুবহানাল্লাহ শব্দের পার্থক্য আছে। এই দুজনের জান্নাতের ব্যবধান হবে আসমান আর জমিন। এবার সংখ্যার পার্থক্যের কারণে যদি এতটা পার্থক্য হয়, এবার গুণের পার্থক্যের কারণে কতটা পার্থক্য হবে? হ্যাঁ, এবার একজন সিফাতে ইহসানের উপরে উঠছে, আরেকজন সিফাতে ইহসানের উপরে উঠে নাই। আপনি সিফাতে ইহসান দূর কি বাত, এটা দূর কি বাত, এটা বহুত দূরের কথা। একজন জীবনে একবার তার ফজরের নামাজে তার মনে উঠছে এই কথা, আমাকে আল্লাহ দেখছেন, আর একজনের জীবনে একবারও মনে হয় নাই। এই দুজনের মধ্যে পার্থক্য হবে কোটি কোটি আসমান আর জমিন। বাবা আকাশ পাতাল না, দুলা ভাই আকাশ পাতাল না, আকাশ পাতাল না, কোটি কোটি আকাশ পাতাল। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে গিয়ে দেখবা প্রত্যেকের দারাজা আলাদা আলাদা, প্রত্যেকের দারাজা ভিন্ন ভিন্ন, প্রত্যেকের স্তর ভিন্ন ভিন্ন। ওমা বাইনা দারাজাতাইন, দুই দারাজার মধ্যে পার্থক্য হলো মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের পার্থক্য।
আচ্ছা, দশতলা বাড়িওয়ালা আর একতলা বাড়িওয়ালার মধ্যে রান্নার মধ্যে কি কি পার্থক্য হয় একটু বলেন তো? দশতলা বাড়িওয়ালা কি খায়? স্বর্ণ খায়। আর একতলা বাড়িওয়ালা মাটি খায়। না, দশতলা বাড়িওয়ালা দেশি মুরগি খায়, একতলা বাড়িওয়ালা কি খায়? মাটি খায় না দেশি মুরগি খায়? এমনি পার্থক্য কত দুজনের মধ্যে? বলেন না, দশতলা আর একতলা কোন না রান্না কি হয়েছে? জাফরের জিজ্ঞাসা না, জাফরের ঘরে দেশি মুরগি রান্না হয়, আমি আমার ঘরে কি ফার্ম মুরগি রান্না হয়? ভুলও না, মনে হয় বুঝেন নাই। দুনিয়াতে যেই কোনো পার্থক্যের মধ্যে ইমতিয়াজ আছে, তুলনা আছে। দুনিয়াতে একশো তলা বাড়িওয়ালা আর একতলা বাড়িওয়ালার মধ্যে তুলনা আছে, একশো কোটি ডলারওয়ালা আর এক টাকাওয়ালা তুলনা আছে। লেকিন জান্নাতের বেলা একটা ছেজদাওয়ালা বাড়তি ছেজদাওয়ালা, একটা ছেজদা বাড়তিওয়ালা, একজনের একটা ছেজদা বাড়তি, এই দুজনের মধ্যে জান্নাতের কোনো তুলনা নাই। কি বলছি বলেন, মুখস্থ করেন, কি বলছি কোন বুঝতেছেন কিছু? কি বুঝছেন বলেন? হ্যাঁ, আবার বলেন। এক ওয়াক্ত ফজর বাড়তিওয়ালা, সুবহানাল্লাহ বলেন, একদিনের বত্রিশ রাকাত নামাজের বাড়তিওয়ালা, এক বছরের এক মাসের রোজার বাড়তিওয়ালা, সুবহানাল্লাহ বলে না। এবার যিনি কোরআনে কারীমের হাফেজ আর যিনি কোরআনের হাফেজ না, দুজনের ব্যবধান কত? যিনি কোরআনে কারীম পড়নেওয়ালা, যিনি পড়তে পারেন না, দুজনের মধ্যে ব্যবধান কত? যিনি জীবনে এক ওয়াক্ত নামাজ যার জীবনে ছুটে নাই আর যার জীবনে হাজার ওয়াক্ত ছুটে গেছে, দুজনের ব্যবধান কত? হিসাব লাগান, কত ব্যবধান? দুজনের মধ্যে ব্যবধান কত? এখন তো একই বাজারে আমরা হাঁটছি, একই দোকান থেকে বাজার খাচ্ছি, একই রিক্সায় উঠছি, একই বিছানায় ঘুমাচ্ছি, লেকিন হাসরের ময়দানে দারাজাত কেমন হবে? হ্যাঁ, এবার আপনি বলেন, আপনার দারাজাতকে আপনি বাড়াবেন না জান্নাত এর মধ্যে রাখবেন? হ্যাঁ, এবার বাড়বে কি দিয়া? উত্তর হবে বাড়বে সিফাতে ইহসান দিয়া। সিফাতে কি দিয়া? সিফাতে ইহসান দিয়া। আমার কলিজায় এই কথাটা মাঝে মাঝে বসানো, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি আল্লাহ তাকে দেখছি? আল্লাহর কসম, এটা এমন এক তাবিজ, এটা আপনার কোনো নামাজ ছুটতে দিবে না, এটা আপনাকে কোনো গুনাহ করতে দিবে না, আর এটা আপনার একটা সেজদাকে কোটি কোটি সেজদা চেয়েও বেশি দামি বানিয়ে দিবে। একটা তাবিজ, একটা তাবিজ, তাবিজটা কি বলেন? আল্লাহ আমাকে দেখছেন, সিফাতে ইহসান। বলেন আল্লাহ আমাকে দেখছেন, আবার বলেন আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহর কসম, এই তাবিজটা দিয়ে সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর, এটা দিয়েই ফারুক আজম, ফারুক আজম, এটা দিয়েই সাহাবা, সাহাবা, এটা দিয়েই তাবিন, তাবিন, এটা দিয়েই তাবে তাবিন, তাবে তাবিন, এটা দিয়েই মাদানি, মাদানি, এটা দিয়েই কাসেম নানুতবি, কাসেম নানুতবি, আর এটা দিয়ে আমি মাটি, আমি মাটি। এটার কারণে শুধু একটু এক বালতি মাটির মধ্যে মেহনত করে, এক বালতি মাটির মধ্যে, এক বালতি মাটি, এক বালতি মাটির মধ্যে মেহনত করছে, তো এটা থেকে ড্রাগন পয়দা হয়েছে। এক বালতি মাটির মধ্যে মেহনত করছে, তো এটার মধ্যে গোলাপ ফুটে গেছে। হায় রে, মাটির মধ্যে মেহনত করে যদি গোলাপ হয়, মাটির মধ্যে মেহনত করে যদি ড্রাগন তৈরি হয়, মাটির মধ্যে মেহনত করে যদি হাজারো বেলিয়ার চামেলিয়া হয়, আমার নফসের উপরে মেহনত করলে আমি কেন রাদিয়াল্লাহু আনহু হইতে পারবো না?
বলেন। অথচ আমি আর আমি আর সাহাবা, আমি আর সাহাবা একই মাটি। আর রাখেন সাহাবা একদম তো পারবো না, আমি আর তাবেঈন তো একই মাটি, দেখেন এটাও তো পারবো না, তাবে তাবে না এটাও পারবো না, আউলিয়ায়ে মুকাররাবিন না এটাও পারবো না, লেকিন আমি কেন আমার সেজদাটাকে দামি বানাইতে পারলাম না? আমি আমার সেজদার জহের কেন দামি বানাইলাম না? জহের কেন দামি বানাইলাম না? বাতিন কেন দামি বানাইলাম না? আমার সেজদার জহেরও আমি দামি বানাইলাম না। সেজদার জহের দামি হয়, সেজদার জহের দামি হয় শুদ্ধ করে বলার দ্বারা, আর সেজদার বাতিন দামি হয় সিফতে ইহসানের দ্বারা। কি বলছি বলেন? জহের দামি হয় কি দ্বারা? শুদ্ধ করে বলার দ্বারা। বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। হ্যাঁ, আমাদের সামনে কত ধরনের জিকিরের আলোচনা আসে, লেকিন নামাজের বাইরে একবার সুবহানাল্লাহ এটা উহুদের চেয়েও ভারী। নামাজের বাইরে একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, আর নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আ'লা একবার কোটি কোটি উহুদের চেয়েও ভারী। কি বলছি বলেন? বলেন। হ্যাঁ হ্যাঁ। এবার যদি নামাজের বাইরে একশো বার পড়লে যদি এই পরিমাণে কি হয়, নামাজের ভিতরে একশো বার পড়লে কি পরিমাণে কি হবে? কি বলছি জানি? অসুস্থ, বেশি অসুস্থ, সভাপতি সাহেব বেশি অসুস্থ, আইসিইউতে আছে। কি বলছি বলেন তো? বলেন, ভিতরে এক কোটি বার, বাহিরে এক কোটি বার, ভিতরে একবার তার চেয়েও দামি। এবার ভিতরেরটাকে যদি সুন্দর করেন, ভিতরেরটাকে যদি বেশি করেন তো কেমন হবে? হ্যাঁ, বুঝেন নাই? ভিতরটাকে সুন্দর করা আর বেশি করা, বলেন ভিতরটাকে কি করা? এবার আমার প্রশ্ন হলো, সেজদায় যাইতে তো দেরি হয়, উঠতে তো আমাদের দেরি হয় না। হ্যাঁ, সেজদায় যাইতে দেরি হয় কিন্তু উঠতে কি হয় না বলেন? এটা কেন হলো? আমি যে দাম বুঝি নাই এজন্য। হ্যাঁ, আমি যে কি বুঝি নাই? বেগম মসজিদের হুজুর, হুজুর একটা প্রশ্ন, প্রশ্ন বলবো? আচ্ছা, পাঁচ কোটি টাকা দিয়ে একজনে আপনার একটা বাড়ি করে দিয়েছে, প্রধান প্রকৌশলী, প্রধান মিস্ত্রি, পাঁচ কোটি টাকা খরচ করে একটা বাড়ি করছে, বাড়িটা কত সুন্দর হবে। এবার বলুন তো আপনি বাড়িওয়ালা এই মিস্ত্রিটাকে পুরস্কার দিবেন কত? দশ কোটি। দশ কোটি, দশ লাখ, কি দশ লাখ পুরস্কার? কত দিবেন পুরস্কার? দশ হাজার। আচ্ছা, আমেরিকা থেকে আসেন এক লাখ, ইটালি থেকে আসেন এক লাখ দিবেন, বাংলাদেশের ব্যবসায়ী হলে পঞ্চাশ হাজার, আমরা মতো করে বলে দশ হাজার। বাড়িটা কত, পুরস্কারটা কত? প্রশ্ন। কাজটা কত, পুরস্কারটা কত? প্রশ্ন। কাজ কত? পাঁচ কোটি, পুরস্কার কত? এবার বলুন তো দেখি, সারা পৃথিবীতে, পৃথিবীর হিসাবে কাজটা বড় হয় না পুরস্কারটা বড় হয়? বলেন। এবার সুবহানাল্লাহ, আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ, উহুদের চেয়েও ভারী। পুরস্কার কত? উহুদের চেয়ে ভারী। এবার আমরা জানি কাজটা বড় হয় না পুরস্কারটা বড় হয়? এবার যদি কাজ যদি এত বড়, পুরস্কার যদি এত বড় হয়, তাই কাজটা বড় কত বড়?